আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর হাজিরপাড়া ইউনিয়ন বড় বল্লভপুর। আমাদের বাড়ি এখনও অনেকটাই পানির নিচে। আমাদের এলাকাটায় আরও অনেক বাড়িঘর আছে যারা অনেক পানির নিচে, অনেকটা অনেকটাই অংশ ডুবে আছে পানির নিচে। সবাই আমাদের এলাকাবাসীর জন্য দোয়া করবেন। এই হচ্ছে আমাদের ঘর বাড়ি, দোকানপাটটাও ডুবে গেছে, রাস্তাঘাট এখনও ডুবে গেছে। আমার ভাতিজা তাকিয়ে আছে পানির জন্য, সে দোকানে যাবে কিন্তু যাইতে পারতেছে না। ছোট ভাইটাও পানিবন্দি আছে। সকলের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ লক্ষ্মীপুরের পানি এখন একটু কমার দিকে আছে।